কি ব্যাপার মা, আজকে রান্নাঘর থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, কাহিনীটা কি বলো তো?
কোনো কাহিনী নেই, তোর পছন্দ মতো সবকিছু রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে মা?
আরে তুই যা যা পছন্দ করিস, এই ধর গরুর মাংস, গরুর কালা ভুনা, তারপর তোর ওই খাসির মাংস, মুরগির রোস্ট, মানে তুই যা যা পছন্দ করিস সব রান্না হচ্ছে।
আচ্ছা মা, আজকে হঠাৎ করে আমার পছন্দের সব খাবার রান্না হচ্ছে, ঘটনাটা কি বলো তো?
একটা তো সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? সারপ্রাইজটা কি মা বলো না?
তোর বাবা বলল লাঞ্চে বাসায় এসে আমাদের সাথে লাঞ্চ করবে, তখনই শুনিস। ওই যে বলতে না বলতেই তোর বাবা চলে এসেছে। বসো, তোমার কথাই হচ্ছিল।
আচ্ছা বাবা, বাড়িতে এত রান্না বান্নার আয়োজন, আবার মা বলতেছে আমার জন্য নাকি সারপ্রাইজ আছে, কি বলো তো?
হ্যাঁ রে মা, বড় একটা সারপ্রাইজ, যেটা শুনলে তোর মন ভরে যাবে। তোকে নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তোর বিয়েটা হয়ে গেলে আমি টেনশন মুক্ত হয়ে যেতাম। তোর ছোট চাচার ছেলে স্বাধীন, ওর সাথে তোর বিয়ের কথা পাকা করে আসলাম। আমি আজকে খুশি। সামনের মাসের 1 তারিখে স্বাধীন বিদেশ থেকে ফিরলে তোদের ধুমধাম করে বিয়ে দেব।
বাবা, এটা তুমি কি বলছো? আমার বিয়ের ব্যাপারে তুমি কথা বলছো আর আমি জানি না? বাবা দেখো, আমি এখন বিয়ে করতে পারবো না।
কেন, কি হয়েছে? স্বাধীনকে তুই তো ছোটবেলা থেকে চিনিস, তাছাড়া স্বাধীন ভালো ছেলে, টাকা পয়সাও আছে, সমস্যা কি?
বাবা, আমি অন্য একজনকে পছন্দ করি, বিয়ে করলে আমি তাকেই করব।
কি বললি? বাবার মুখের উপর তর্ক করা শিখে গেছিস? আমার মান সম্মানের একটা দাম আছে। আমি ছোট ভাইকে কথা দিয়েছি, বিয়ে করলে স্বাধীনকেই তোকে বিয়ে করতে হবে। আর যদি বিয়ে না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
হ্যালো,
কি ব্যাপার জানেমান, তুমি কান্না করছো কেন? তুমি জানো না তোমার কান্না আমার ভালো লাগে না?
হয়েছে, তোমার আর ঢং করতে হবে না, আজকে থেকে তোমার সব ঢং শেষ।
কেন, কি হয়েছে?
তোমাকে কতবার বলছি চলো বিয়ে করে ফেলি, তুমি তো আমার কথা কোনো গুরুত্বই দাও নাই। এখন আমার বাবা জোর করে আমার ছোট কাকা ছেলে স্বাধীনের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে। দেখো, তোমার আর আমার সম্পর্কটা টিকে রাখা সম্ভব না। সামনের মাসে আর এক সপ্তাহ পরে আমার বিয়ে। তোমার আর আমার সম্পর্কটা এখানেই শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ, আমি তো এটাই চেয়েছি। তোকে বিয়ে করতে হলে তো কত আগেই বিয়ে করে ফেলতাম। আমার তো অনেক দিনের ইচ্ছে তোকে কৌশলে পটিয়ে তোর সাথে শারীরিক সম্পর্ক করে যে কোনোভাবে তোর বাবার সম্পত্তি হাতে নিতে পারলেই আমি রাজা।
কি ব্যাপার, তুমি চুপ হয়ে গেছো কেন? কিছু বলতেছো না কেন?
চুপ করে থাকবো না তো কি করবো বলো? তুমি এমন একটা সংবাদ দিলে, শোনার সাথে সাথে আকাশ আমার মাথায় ভেঙে পড়লো। আচ্ছা, তুমি কি আমাকে ছাড়া অন্যের ঘরে সুখে থাকতে পারবে?
দেখো, আমিও তোমাকে ছাড়া সুখে থাকতে পারবো না, আমার মনটা তোমার কাছেই পড়ে থাকবে। তারপরে কি করবো বলো, করার তো কিছু নেই। আমার বাবা কেমন মানুষ তুমি তো ভালো করেই জানো। তাছাড়া আমি আমার বাবার কথার বাহিরে যেতে পারবো না। বাবা বলছে তার পছন্দের ছেলেকে যদি না বিয়ে করি তাহলে তার মরা মুখ দেখবো। আমি তো আমার বাবাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে তোমার হাত ধরে বিয়ে করতে পারবো না। তাছাড়া আমি যেহেতু মেনে নিচ্ছি, তুমিও মেনে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শোনো বাবু, আমাদের বাসায় আজকে কেউ নেই, মা বাবা বাইরে গিয়েছে। তুমি আমার বাসায় চলে আসো না প্লিজ। তুমি আমি একান্ত সময় কাটাবো।
তার মানে তুমি কি বলতে চাইতেছো?
হ্যাঁ, তোমার আমার অন্তরঙ্গ মুহূর্তের যে ছবিগুলো ভিডিওগুলো আমার ফোনে আছে সেগুলো তো আর আমি ফোনে রাখতে পারবো না। মানে তোমার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে আর আমি সেই ভিডিও ছবিগুলো দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, সেটা কি হতে পারে?
ঠিক আছে, আমি তাহলে রাত্রে 9টার পরে তোমার বাসায় আসবো।
কি বললে তুমি? 9টার পরে? না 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 না, তোমার লেট করার কোনো দরকার নেই, তুমি এখনই চলে আসো না প্লিজ।
ঠিক আছে, রাখো, আমি আসতেছি।
গেটটা তো খুলে রেখেছি, এখনো আসছে না কেন? দেরি করার কারণটা কি? আরে আমার জান পাখিটা, তুমি চলে আসছো। আমি তো তোমাকে অনেক মিস করছিলাম। আরে দাঁড়িয়ে কেন, বসো না, বসো বাবু বসো।
আচ্ছা শোনো, আমার না সময় নেই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তুমি ফোনটা দাও, আমি ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি।
আরে বাবা, তুমি তো অবশ্যই বাসায় যাবে। আমি কি তোমাকে একবারও বলেছি যে তোমাকে বাসায় যেতে দিব না? তবে যাওয়ার আগে আমাকে খুশি করে দিয়ে যাও।
খুশি করে দিব মানে? সাগর, তুমি কি বলতে চাচ্ছ?
মানে তুমি এখনো বুঝতে পারছো না আমি তোমাকে কি বলছি? মানে তুমি আমাকে আদর করবে, আমি তোমাকে আদর করবো, আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবে। আমি সেই খুশির কথা বলেছি তোমাকে।
দেখো সাগর, আমি তোমাকে ভালোবাসি।
ধ্যাৎ, কিসের সত্যিকারের ভালোবাসা? পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা বলতে কোনো কিছু আছে নাকি? আমি এসবে বিশ্বাসী না, আমি একটা কথাতে বিশ্বাসী, অর্থ আর শারীরিক সম্পর্ক। আরে শোনো, আমি একটা মেয়ের সাথে কখনো রিলেশন 1 বছর করিনি। তোমার তো কপালটা ভালো যে তোমার সাথে আমার রিলেশন আছে 1 বছর যাবত। আরে এর আগে যত মেয়ের সাথে আমি রিলেশন করেছি 3 থেকে 4 মাসের মধ্যে রিলেশন শেষ। আমার চাহিদা আমি মিটিয়ে নিয়েছি, ছেড়ে দিয়েছি। শোনো না, আমি তো প্লে বয়, আমার না একটা মেয়েকে এতদিন ভালো লাগে না। তোমার চান কপাল যে 1 বছর যাবত তোমার সাথে আমি রিলেশন রেখেছি। আমার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা হচ্ছে তোমার আমার অন্তরঙ্গ ভিডিও কালেক্ট করা। অলরেডি কালেক্ট করে ফেলেছি। কালেক্ট করার পরে এখন আমার কাছে সব কিছু আছে। তুমি যদি আমার কথা মতো না চলো, আমার চাহিদা না মেটাও, তাহলে আমি কি করব? এই যে এতগুলো ভিডিও আছে সব তো ভাইরাল করে দিয়ে দিব বাবু। আমার তো এক নারীতে পোষায় না। আজকে তুমি আমাকে একটু খুশি করে দাও। আরে আমাকে আজকে খুশি করে দিতেই হবে।
আচ্ছা
আমার কথাটা শোনো না, এরকম করছো কেন? আরে আমার কথাটা শোনো তুমি বাবু।
বদমাশ, আমি আসতেছি। তুই এত জঘন্য, ছি! দেখুন স্যার, এই মোবাইলে আমার অনেক ভিডিও আর ছবি আছে, এগুলা দিয়েও আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতো। আর আজকে আমাকে বাসা থেকে এখানে ডেকে এনে আমাকে শারীরিকভাবে টর্চার করছে। আমার বাবার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিল।
আর এই যে ম্যাডাম, আপনি একটা মানুষকে চিনলেন না, জানলেন না, বিয়ের আগে এভাবে মেলামেশা করলেন, আপনার নিজের ভুলের কারণে আজকে আপনি নিজেই বিপদে পড়তে যাচ্ছিলেন।
সরি স্যার, আসলে ওকে ভালোবেসে আমি আমার জ্ঞান বুদ্ধি সব হারিয়ে ফেলেছি। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি ও যে এত জঘন্য। আর এখন আমাকে ভয় দেখাচ্ছে, ওর কথা মতো না চললে আমার সব ভিডিও আর ছবিগুলো ভাইরাল করে দেবে। জোর করে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছে।
প্লেবয় হয়েছিস তাই না? তোর মেশিনটা অনেক গরম হয়ে আছে, চল থানায় চল, তোর মেশিনটা ঠান্ডা করার ব্যবস্থা করছি। আর এমন ভাবে ব্যবস্থা করব যাতে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইতে না পারো। আব্দুল রহমান সাহেব, ওকে থানায় নিয়ে চলুন।
Okay sir.
Madam, আপনি আমার সাথে থানায় চলুন।
মাহিন ঘুমোচ্ছে। কাজের মেয়ে কমলা আস্তে আস্তে বেডরুমের কাছে আসলো। বেডরুমের কাছে এসে কমলা তার পাশে গিয়ে বসলো। মালিক ঘুমোচ্ছে কিনা কমলা সেটা ভালো করে দেখে নিল। তারপর মালিকের পাশে বসে আগে ঠোঁটের লিপস্টিকটা মুখে ভালো করে জড়ালো। তারপর কমলা চুলগুলো এলোমেলো করে মালিকের পাশে শুয়ে পড়ল। এভাবে মালিকের পাশে শুয়ে কয়েক প্রকার ব্ল্যাকমেল করার মতো ছবি তুলল কমলা। মালিকের ছোট্ট মেয়েটি কিন্তু বেডের সামনে এসে দাঁড়িয়ে মোবাইল দিয়ে ভিডিও করছিল। এটা দেখে কমলা হতভম্ব হয়ে সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। এরপর সেই সব ঘটনা মোবাইলে রেকর্ড হয়ে যায়। কমলা যাবার পর মাহিনের ঘুম ভেঙে যায়। মাহিন তাকিয়ে দেখে মাহিনের ছোট্ট মেয়েটি মোবাইল দিয়ে ভিডিও করছে। তখন মাহিন তার মেয়েটিকে বলল, মামুনি দুষ্টুমি করো না, পড়তে বসো। আচ্ছা চলো আমরা নাস্তা করে নেই। তারপর বাচ্চা মেয়েটিকে নিয়ে মাহিন তার বেডরুম থেকে চলে গেল। আর মাহিন রুম থেকে বের হয়ে এসে তার ড্রয়িং রুমের সোফায় বসলো। মাহিন ড্রয়িং রুমের সোফায় বসে কমলাকে বলল, কমলা আমার জন্য একটা চা নিয়ে এসো। কমলা এসে মালিকের পাশে বসে পড়ল। মাহিন কমলাকে দেখে অবাক হয়ে গেল। এরপর বলল, কিরে কমলা, তোকে চা বানিয়ে আনতে বললাম আর তুই আমার পাশে এসে বসলি? অবশ্যই তো কোনো কারণ আছে, এখনই বুঝতে পারবেন। তোর আজকে ভাবসাব এমন মনে হচ্ছে কেন? কমলা হাত থেকে মোবাইল বের করে ছবিগুলো মালিককে দেখালো। ছবিগুলো দেখে তো মালিক অবাক হয়ে গেল। কমলা, তুই এটা কি করেছিস? আর তুই এভাবে ছবি কেন তুলেছিস? তুই এই কাজ কখন করলি? তাড়াতাড়ি ডিলিট কর, এগুলো বাবুর মা দেখলে অনেক কেলেঙ্কারি হয়ে যাবে। না না ভাইজান, এত সহজে তো পার পাবেন না। আমার উদ্দেশ্য হাসিল না হওয়া পর্যন্ত তো আমি ছেড়ে দেব না। উদ্দেশ্য হাসিল মানে তুই কি বলতে চাচ্ছিস? আমার টাকা লাগবে, 2 লাখ টাকা। সেই টাকাগুলো আপনি দিবেন, না দিলে এই ছবিগুলো আপামনিকে দেখাবো এবং সারা গ্রামে ছড়িয়ে দিব। আরে কি বলছিস এসব? আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে, আমার সংসার ভেঙে যাবে। তুই এগুলো করতে পারিস না। কতদিন ধরে তুই আমার বাসায় আছিস, আমি তোকে কত বিশ্বাস করি, আর তুই শেষে এই কাজ করতে পারলি? এত কথা না বলে তাড়াতাড়ি টাকা নিয়ে আসেন। আর হ্যাঁ, আপামনির যে গহনাগুলো আছে সেগুলোও নিয়ে আসবেন, আর না হলে সব ফাঁস করে দিব। মাহিন ভয়ে ভয়ে টাকা এবং গহনা আনতে চলে গেল। মাহিন উঠে যাবার পর কমলা সোফায় বসে আনন্দ উল্লাস করতে লাগলো। কমলা ভাবছে টাকা এবং গহনা তো আসছেই, আর কি লাগে। এর কিছুক্ষণ পর মাহিন টাকা এবং গহনা নিয়ে আসলো, এনে কমলার হাতে দিল। কমলা দেখল মাহিন সাহেবের স্ত্রী আসছে। এটা দেখে কমলা লিপস্টিক এবং মাথার চুলগুলো এলোমেলো করতে লাগলো। মাহিন সাহেবের স্ত্রী কাছে আসার পর কমলা মাহিন সাহেবের স্ত্রীকে বলল, দেখেন আপামনি, ভাইজান আমার কি অবস্থা করছে। আমার এত বড় সর্বনাশ করে এখন ভাইজান আমাকে টাকা দিয়ে খুশি করতে চাচ্ছে এবং আপনার গহনাগুলো আমাকে দিয়ে দিছে। আমি অনেক চেষ্টা করেছি তার হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু কিছুতেই পারিনি নিজের ইজ্জত বাঁচাতে। কি বলছিস এসব কমলা তুই? আমার স্বামী তো এরকম না, তুই কেন এসব মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলছিস? বিশ্বাস করো, সত্যিও এসব বানিয়ে বলছে। আমরা বিশ্বাস করে ওকে রেখেছি, আর ও আমাকে ব্ল্যাকমেল করছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই সুযোগে ও এসব করছে। ও আমাকে বলেছে আমি যদি এই টাকা গহনা না দেই তাহলে আমাকে বিপদে ফেলবে। এজন্য আমি ওকে টাকা এবং গহনা দিয়েছিলাম নিজের ইজ্জত বাঁচানোর জন্য। কমলা মোবাইলের ভিডিও বের করে বলল, দেখেন আপামনি। ভিডিওটা দেখে মাহিনের স্ত্রী অবাক হয়ে মাহিনকে বলল, ছি মাহিন ছি, তুমি এত জঘন্য। সামান্য একটা কাজের মেয়ের সাথে তুমি এরকমটা করতে পারলে? আমার মতো একটা স্ত্রী সন্তান থাকতে এসব করতে তোমার লজ্জা করলো না? তোমার মতো মানুষকে তো পুলিশে দেওয়া উচিত। বিশ্বাস করো, ও এসব মিথ্যা বলছে, আমি এসব কিছুই করিনি। সেই মুহূর্তে বাচ্চাটা মোবাইল হাতে নিয়ে মাকে গিয়ে বলল, মা দেখো, বাবাকে নিয়ে ভিডিও বানিয়েছি। মামুনি তুমি যাও, আমি দেখে নিব। এরপর মাহিনের স্ত্রী মোবাইলে ধারণ করা সেই ভিডিওটি দেখতে শুরু করলো। কাজের মেয়ে সেই কুকর্ম এবং অভিনয়টা দেখে ফেলল। এরপর মাহিনের স্ত্রী কাজের মেয়েকে বলল, ছি ডাইনি, তুই এত জঘন্য, এত নীচ, তোকে আমরা বিশ্বাস করে আমাদের বাড়িতে রেখেছি। আমাদের বিশ্বাসের অমর্যাদা করে তুই আজকে আমাদের সংসারে আগুন জ্বালাচ্ছিস। এত বড় জঘন্য কাজ তুই কিভাবে করলি? দাঁড়া, আমি এক্ষুনি পুলিশ ডেকে তোকে পুলিশের হাতে দিয়ে দিব। কাজের মেয়ে কমলা ভয় পেয়ে মাহিন এবং মাহিনের স্ত্রীর কাছে ক্ষমা চাইতে লাগলো। দেখো, ও অন্যায় করেছে বলে ওর জীবনটা ধ্বংস করে দেওয়া আমাদের ঠিক হবে না। ওকে আমরা বাড়ি থেকে তাড়িয়ে দেই, অন্য জায়গায় কাজ করে খাক। আশা করি ওর ভুলটা ও বুঝতে পারবে। এই টাকা আর গহনাগুলো আমার হাতে দে।
ঠিক আছে, ওকে এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যেতে বলো। এই কমলা, যা, তাড়াতাড়ি চোখের সামনে থেকে বের হয়ে যা। তারপর কমলা মাথা নিচু করে বাড়ি থেকে বের হয়ে গেল। এরপর মাহিনের স্ত্রী মাহিনের কাছে গিয়ে ক্ষমা চাইতে লাগলো। মাহিনের স্ত্রী বলল, ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। দেখো, তুমি ভুল করনি, তোমার জায়গায় অন্য যে কেউ থাকলেই সেই কাজটাই করত। তুমি তো মোবাইলের ভিডিওটা দেখে আমাকে অবিশ্বাস করেছো, আর এই দৃশ্য যে কেউ দেখলেই সেম কাজটাই করত। চলো আমরা ভিতরে যাই।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।